তো এই দেখেন মেয়ের খালা চলে এসছে। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ব্যথা ভালো হয়েছে নি? হ্যাঁ, আটতারেন ঠিক মতো? এই দেখেন, আমি ভাবছি কি আমি ভাবছি কি শুধু আমাদের আবদিয়াই রাগ করে, মান্নাত রাগ করে, মোহাম্মদ রাগ করে, এরপরে সবাই রাগ করতেছে। তো বাসা থেকে মোটামুটি সবাই চলে আসছে, আমার শাশুড়ি আম্মা, আমার সাবিনা আপু, আমার মান্নাত আম্মা, তারপরে মিম। মোটামুটি এখন মিম আলহামদুলিল্লাহ অলরেডি বসে পড়ছে, গতকালকে সিজার হয়েছে, আজকে বসে পড়ছে। গুড। তোমার শারীরিক কন্ডিশন খুবই ভালো, তোমার এনার্জি অনেক বেশি, সেটা আমি বুঝতে পেরেছি। তুমি আজকেই বসে পড়েছো। আহ আম্মু হচ্ছে গিয়ে চলে যাবে, যেখানে বিদায় নিচ্ছে আপার সাথে। চলো, কাইন্দ না, কান্দার কি আছে? কই যাবে গো? হ্যাঁ, মন খারাপ করে যেতেছে না। তো এই যে আম্মুকে হচ্ছে বাসে উঠায় দিলাম। যাও ফোন দিও, যে নাইমা আমার ফোন দিবা, কদম তুলে নাইমাই ফোন দিবা একটা। আচ্ছা, কাজের হাটে আসলাম উঠায় দেওয়ার জন্য। এমনি না এমনি তোমার হাত দিচ্ছে? কিভাবে হাত দিচ্ছে? এভাবে? তাই? হ্যাঁ, বেবি বুঝতে পারছে আমার আপু আসছে, আমার আপুর হাত ছাড়া যাবে না, তাই না?
ফাইনালি সবাই গেছে।
হুম, হাত কিন্তু তুমি ছাড়ো না, আপুর হাত কিন্তু ছাড়া যাবে না, ওকে? তুমি যদি আপুর হাত ছাড়ো তাহলে কিন্তু আরেকজন ধরে ফেলবে, ঠিক আছে? তুমি হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। হুম, তুমি হাত ছেড়ে দিলে ওই যে মান্নাত আপু নিয়ে নিবে।
হাত আপনিয়া ছোট হাত, ছোট ছোট হাত।
আপু কার মতো হয়েছে? আপনার মতন।
ওই তোমার নাম তো ভালো হয়েছে।
খাইছে খাইছে আপুকে একটা চুমু দাও, দাও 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 চুমু দাও। তো আমি হচ্ছে গিয়ে বাসার থেকে যাচ্ছিলাম, বাসা তালা মারা, চাবি আমার কাছে, এরা আবার বাসায় ব্যাক করতেছে। হাই হাই সবাই তো চলে যেতেছো পাপা, হ্যাঁ কি রে সবাই চলে যেতেছিস গা, তাহলে থাকবো কে? হাই হাই। তো আমার ফোন দিছিল, আমি চলে যেতেছিলাম হাসপাতালে। হাসপাতালে এখন হচ্ছে সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে, ছেলেটা খুবই বাজেভাবে রাইড করে। হ্যাঁ, তো এই যাচ্ছিলাম বাসার দিকে, বাসার দিকে না হাসপাতালের দিকে। তো এখানে দেখলাম যে চিকেন শিক কাবাব আছে। লুচি দাও ভাইয়া, লুচি দশটা দাও।
দশটা দশটা লুচি।
ওদের লুচি ভাজার স্টাইলটা আমার ভালো লাগলো। অনেক জায়গায় দেখি হলো অনেকগুলো তেলের মধ্যে দিতেই থাকে দিতেই থাকে, এরপরে একটা একটা করে উঠায়। আর ওদের লুচিটা একটু অন্যরকম।
এটা পাতলা না, মানে এমনি দেখা যায় মানে কাঁচাই হয়ে গেছে, আর বেশি ভাজলে ভেঙে যায় কেন?
হুম,
আর মানে তেলটা ফ্রেশ না, এই কারণে সাদা দেখা।
রুটি বানানোর আগে লুচি হয়ে যায়। চলে আসলাম খাবার নিয়ে। আসসালামু আলাইকুম। তো এখানে খাবার নিয়ে আসছি। মিম হচ্ছে ঘুমাচ্ছে, আর মিম এগুলো খাইতে পারবে কিনা আমি জানি না।
সালাদটা ভালো।
আমি আনছি মূলত আমরা আমাদের এই তিনজনের জন্য, আপার জন্য, আমার তিশা আপুর জন্য, আর আমার জন্য।
আমরা তিনজনে এনজয় করে।
তা নইলে মজা হইতো। ঠিক আছে, টেস্ট আছে, ভালো লাগতেছে।
মজা লাগছে, ভালো লাগছে। মিমের স্যালান শেষ হয়ে গেছে, তার জন্য আমার বোন চলে আসছে, ভাই চলে আসছে, ভাতিজি, ভাবি সবাই চলে আসছে।
ওই দেখ।
মরম খালি বছর বছর খালি বাবু তুলে নেবো, বাবুরে বাবুরে তুলে দিয়ে দিয়েছে দেখে খালি ও বছর পরে খালি বাবুই তুলে নেব। আসসালামু আলাইকুম।
আমার আমার আনতো না, বুঝছি।
আসসালামু আলাইকুম, ভালো আছো?
শোনো, যদি খুলে দেয়।
কি
আমি একটা বেল্ট আনার ব্যবস্থা করে দিই।
বাবুর ভাই ভাবি আসলো,
ও বাবু আসতে আসতে অনেক
দাঁড়াইতে পারো?
বড় ভাই চলে গেল।
বসে আছে, মাত্র শুনলাম। আল্লাহ গো, এটা কি নিয়ে বসে আছো?
এই কস্টিকটা কি বেশি টাইট করে লাগাই
একটা ক্যাপ বানাই দিবেন না?
আল্লাহ একটু নেই বাদিকে আমার মাথাটা
এই পড়া পড়ছিলাম
মাথাটার দাম করে আলাই দিল।
লেদা
ও মা গো,
অন্তত চব্বিশ ঘন্টা হয় না, একদিন পুরো হয় না এখনো।
আপনাদের কাছে যাওয়ার জন্য কান্দতেছে। ও বাবু দিয়ে আমার কইলে কি যে একটুখানি ইয়ার বাড়িতে নিয়ে নাও আমারে, আবু তালা ভাই কিন্তু নিয়ে নাও।
মা একটা দিক তাকাও।
আবু তাহলে ওদের আনলো না কেন?
আর আইতে নাকি কানছিল এই রোদের ভিতরে যে রোদ।
মানহা, মানহা,
একটু মালুম একটু আদর করুক তোমার বইনাকে। হ্যাঁ, এটা এটা দিয়া, এটা কি আরেকটা দিয়া?
এটা আতিয়া, এটা আবদিয়া।
কি গো, তোমরা কি করছো?
আমি হচ্ছে গিয়ে মিমকে আর বেবিকে দুনিয়া দেখাচ্ছি।
মিমকে দেখাও, মিম অনেকদিন দুনিয়া দেখে নাই।
প্রায় কয়দিন, দুদিন না তিন দিন।
দেখো দেখো, এই দেখো, এই তিনজন মানুষ, ওই যে তিনটা গাড়ি, এই যে তিনটা হুন্ডা, দেখছো নি?
হ্যাঁ, ও
আমি আসলে আজকে প্রথম বের হইলাম রুমে থেকে।
হ্যাঁ, সুন্দর না এমনি দৃশ্যটা?
হ্যাঁ, দুনিয়ার আলো সবাই সুন্দরই করে, উপভোগ করে।
সবাই ভাবতেছে, বাসায় আসার সাথে সাথে সবাই চলে যেতেছে, বুঝতেছে না আমাদেরকে একা রেখা। তুই বুঝে বাগা আইছো কি রে?
না, তুমি আমার শেষ, তুমি আমার শেষ ভরসা।
ও জুতার রেখে রাখছিল সম্ভবত। আসো আসো তাড়াতাড়ি আসো, নিচে ভ্যান দাঁড়ায় আছে।
তুমি আমার শেষ ভরসা।
এই যে আমি আগেই ভ্যান ঠিক করে রেখে দিছি, তারপরে হচ্ছে পিছনে যাও। কি খবর আপা? আলহামদুলিল্লাহ, নিয়ে আইছি। হ্যাঁ,
কিনার ব্যবস্থা পোলাপান টোলাপান আছে না?
এ কেনার ব্যবস্থা ব্যবস্থা পরে করবো না, আগে এই ইয়া করে লই।
না না, আমি কইতাছি যাওয়ার সময় একটা ব্যান গাড়ির একটা ইয়ে যাবে, থামাই
যাদের না তো ওই যে রূপবাবুর হাট দাঁড়াইব না, এদিক দিয়ে যাবে তো।
এদিক দিয়ে যাবো আমি। চেনো চেনো না চেনো আমি চিনি, সমস্যা নেই।
তুই কাপড় চোপড় নিয়ে যাচ্ছিস গা?
তাহলে কি আপনি আপনার বাসায় কি দাওয়াত দিচ্ছেন?
আল্লাহ রে তাবিয়া, মরিয়ম আপু ওই যে সামনে। আল্লাহ হাফেজ। Go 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 go, সন্ধ্যা হয়ে যাচ্ছে টাল্লা। কি
কানে কানে কত গুদ্দা না,
আস্তে, তুই পায়ে ছেঁচা খাবি।
কানে কানে করে।
খুশি
তো এই যে আপু হচ্ছে গিয়া চলে যাবে এখন বাসায়, একবারে না মানে বাসায় যে যেতেছে হলো গিয়া তাবিয়াকে রাইখা আসছে সেজন্য।
না, একবারে যাচ্ছি না,
আমাদের মজুমদার ভাই কল দিয়েছি, মানে বাপ্পি ভাই সরি, বেবিকে দেখতেছে,
ফোন দিতে চাইছিলাম কিন্তু তোমার তো ঘুম, তোমার তো ঘুম ভাঙবে। আগে চেহারাটা দেখো, সব থেকে উঠবো তুমি কে চিৎকার করো না, এখন কনভারসেশন মজুমদার।
অলরেডি কল দিয়ে দিছে কে। ঠিক আছে যাও, আস্তে আস্তে তো সময় লাগবে না। হ্যাঁ জুতাটা নিয়ে যাও। সাবিনা আপু, সাবিনা আপু কি রান্না করবো নাকি?
আমি না।